নূহ আলাইহিস সালাম যখন নৌকো বানায়, নৌকো বানাইতে যে লাস্টে যে কয়টা তক্তায় কম পড়ে গেছে, এখন এই তক্তা কোথায় পাবে? তো উজরে ডেকে কইল, উজ, জিব্রাইল কইল সাগরের ভিতরে পানির মধ্যে একটা গাছ আছে, সামনের এই তক্তাগুলো পানির গাছ দিয়ে দিলি ভালো হবে, কারণ ঝড় ঝাপটা পানিতে নুনা মুনা খেয়েই না দেয়, এই পানির গাছ হলি ভালো হবে। তো পানির মধ্যে গাছটা তুই একটু উঠে এনে দে। তো উজ কয় যে তাহলে কি দেবেন কন? কয় তুই কি চাইস ক? কয় যে আপনি একক তো খাতি দিলি হবে না। পয়সা করিস খাতি কি চাই নাকি, খাওয়াতে এমনি পাবি। কয় না পয়সা দিয়ে কি করবো, জীবনে মায়ের পেটেতে পড়িয়ে কোনোদিন পেট ভরে খাতি পারলাম না। তো নূহ আলাইহিস সালাম ওর জন্য তিনটে রুটি দেশে দস্তারখানে, কুল খা। ও তিন রুটি দেখিয়ে লজ্জাতে হাসিয়ে দিছে, কি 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 খায়। তো নূহ আলাইহিস সালাম বলতে বিসমিল্লাহ কয়ে খা। কয় যে আগে রুটি দেন পরে বিসমিল্লাহ কয়, তিন রুটির সামনে বিসমিল্লাহ কয় কি রে? তো ওই তিন রুটি দেখে যে হাসিয়ে দিয়েছে, নূহ আলাইহিস সালাম লক্ষ্য করে দেয় যে ওইরকম 300-400 রুটি ওর আগে রেখা তা দাঁতের ফাঁকে ফাঁকে লেগে রয়েছে। সে লোক তিন রুটিতে হাত দেয়, কোনো মতেও খাবে না। নূহ আলাইহিস সালামের কাছে আর রুটি নাই, তিন রুটি। বিসমিল্লাহ কয়ে খা। তো বিসমিল্লাহ সেদে সেদে বলানোর পরে খাওয়া শুরু করছে, রুটি দেড়খান খাওয়ার পরে আর খাই না। তাড়াতাড়ি খা, গাছ আনতে হবে। কয় যে আর পারতেছি না, বুঝলাম না রুটি খেলাম না বিসমিল্লাহ খেলাম, ইরম বরকত তো কোনোদিন দেখিনি। তো রুটি খাইয়া গাছ এনে দিছে। তো নূহ আলাইহিস সালাম দোয়া করছে, আল্লাহ তুমি এরে হিদায়াত দাও, এরে তুমি হেফাজত করো। নবী রসুলদেরকে যে কেউ কখনো যদি সাহায্য করে, আল্লাহ তাআলা তার প্রতিদান তাকে দিয়ে দেয়। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পরে হুজুরের চাচা আবু লাহাব, তার বান্দি সুয়াইবা, হুজুরের জন্মের সময় সুয়াইবা কাছে ছিল। সবে সাদেকের সময় হুজুরের জন্ম খবর সুয়াইবা যাইয়া আবু লাহাবকে বলছে, মালিক আপনার মরা ভাই আব্দুল্লাহর ঘরে আব্দুল্লাহর স্ত্রীর পেটে যে একটা সন্তান হয়েছে, দুনিয়ায় বহুত সন্তান দেখেছি, আমার বিশ্বাস জগতে এমন সন্তান আগেও হয় নাই, আর আমার বিশ্বাস কিয়ামত পর্যন্ত এমন সন্তান হবে না। এই খবর দেওয়ার সাথে সাথে আবু লাহাব এই শাহাদত আঙ্গুলের ইশারা দিয়ে সুয়াইবাকে বলছে, তুমি আজাদ। আজাদ মানে স্বাধীনতা দিয়ে দিছে, এতদিন বান্দি ছিলে, আজকে তুমি আজাদ। এই শাহাদত আঙ্গুলের ইশারায় 40 বছর পর্যন্ত আবু লাহাব প্রত্যেক সোমবারে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মদিবস উপলক্ষে স্বর্ণের পেয়ালায় বাতি জ্বালাইতো, আমার ভাতিজার জন্মদিবস। 40 বছর পরে যখন নবী পাক আবু লাহাবকে কলেমার দাওয়াত দিলেন, সর্বপ্রথম সবচাইতে বদদোয়া করছে আবু লাহাব।
25 জনকে নবী পাক ঘরের মধ্যে ডাইকে নিয়ে, লিডারশিপ 25 জন, নেতৃস্থানীয় 25 জনকে নবী পাক ঘরের মধ্যে ডাইকে নিয়ে খাজা আবু তালেবের ঘরের ভিতরে দুপুর বেলা নিজে হাতে খানা খাওয়াইয়া রুদ্ধদ্বারে নবী পাক জিজ্ঞেস করেছেন, হে আমার মুরব্বী মহোদয়, আমার আব্বা নাই, আমার দাদা নাই, আমার মা নাই, মার পেটের একটা ভাই বোন আমার নাই, সবই আপনারা। আমি আমার কওম এবং প্রতিবেশী কওমের নেতৃস্থানীয়দেরকে ডেকে নিয়ে আসছি, আমার একটা সার্টিফিকেট লাগবে। হুজুর বললেন, আমার একটা সার্টিফিকেট লাগবে। আনা কাইফা মিনকুম, আমার সার্টিফিকেট হলো আমি চারিত্রিক সনদ চাইতেছি আপনাদের কাছে। আমি কি আপনাদের চোর সন্তান? আমি কি আপনাদের ডাকাত সন্তান? আমি কি আপনাদের লুচ্চা সন্তান? আমি কি আপনাদের ভূমিদস্যু সন্তান? আমি কি আপনাদের কোন দুর্নীতিবাজ সন্তান? আমি কি কোন চরিত্র দোষে চরিত্রহীন কিনা? এ ব্যাপারে আপনাদের কাছে জানতে চাই। আনা কাইফা মিনকুম, একটু বলবেন আমি কেমন? সকলের পক্ষ থেকে মিস্টার আবু জাহেলের কাছে দায়িত্ব গেল। এত মানুষ আমরা এক একজন করে বললে সময় লাগবে। আমাদের সকলের পক্ষ থেকে মিস্টার আবু জাহেল, তখন তার নাম আবু জাহেল না, নাম তার আমর ইবনে হিশাম। আবু জাহেলের মূল নাম হলো আমর, বাপের নাম হিশাম। শিক্ষা যোগ্যতার কারণে সারা পৃথিবীতে সে খ্যাতি ছিল আবুল হেকাম নামে, জ্ঞানীদের পিতা বিদ্যাসাগর, আর সৌদি আরবের গভর্নর ছিল। সকলে বললেন, আপনি গভর্নর, আপনি শিক্ষিত, লেখাপড়া আপনি জানেন, আপনার উচ্চ ভাষা দিয়ে, সাহিত্যপূর্ণ ভাষা দিয়ে আমাদের কলিজার টুকরা মোহাম্মদকে সান্ত্বনামূলক সুন্দর একটা জবাব দিয়ে দেন, যে জবাবে আমরা সকলে সমর্থন করব। বলেন, মোহাম্মদ কেমন সন্তান আমাদের? আবু জাহেল দাঁড়িয়ে বলল, ভাতিজা, তোমার প্রশংসা করার মতো ভাষা আমার জানা নাই। মা আনতা মাদিহুহা ইয়া মাই ইউসাব্বিহুহা বিশামসি ওয়াল বাদারে লা বালান্তা হাজিহা। তোমারে যদি বলি সূর্যের মতো, তাও তোমারে খাটো করা হবে। তোমাকে যদি বলি চন্দ্রের মতো, তাও তোমাকে খাটো করা হবে। তোমাকে যদি বলি দিনের মতো, তাও তোমাকে খাটো করা হবে। তোমাকে বলি যদি রাতের মতো, তাও তোমাকে খাটো করা হবে। তোমাকে প্রশংসা করার ভাষা আমার জানা নাই। বলবেন না সুবহানাল্লাহ? এ বক্তব্য দিচ্ছে আবু জাহেল। তখন আবু জাহেল জানে না যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ নবী হইছেন। এরপরে আবু জাহেল বলে, ভাতিজা, সংক্ষিপ্ত বক্তব্য, তোমার প্রশংসা করার ভাষা আমার জানা নাই, তবে যেহেতু মুরব্বীরা দায়িত্ব দিয়েছে আর তুমি জানতে চাইছো, আমার ছোট্ট কথায় বলি, আমার যতটুকু লেখাপড়া জানা জানি আছে, আমার জানা মতে বলতে পারি, আদম সন্তানের মধ্যে আজও পর্যন্ত তোমার মতো পূর্ণাঙ্গ সন্তান জন্ম নেয় নাই।
আমি একটু আগে বেড়ে আর একটু বলতে বাধ্য হই, আমার বুঝ মতে তোমার মতো ওয়াল স্কয়ার সন্তান আদম সন্তানের মধ্যে কিয়ামত পর্যন্ত হবে না। আবু জাহেল কি সত্য বলেছে না মিথ্যা বলেছে? তার এই বক্তব্যের সাথে আমরা একমত কিনা কথা বলেন। এই বক্তব্য দিয়েছে, এরপরে থামে নাই, কয় ভাতিজা আর একটু বলি, তুমি যদি এখন বলো আমরা তো এখন দুপুরে খানা খাইলাম, পরিবেশন করেছো তুমি, তোমার হাতের খানা খেলাম। তুমি যদি এখন বলো রাত দুপুর, আমরা খাইছি কিন্তু দুপুরে খানা, বেলা দুপুরের খানা, লাঞ্চ করেছি। তুমি যদি বলো এখন রাত দুপুর, তাহলে রাত দুপুর। সারা দুনিয়ার মানুষ দিন দেখে, তাদের চোখের সমস্যা, তারা ভুল দেখে। কত বিশ্বাস। গভীর রাত্রে যদি তুমি বলো বেলা দুপুর, তাহলে বেলা দুপুর। আমরা সবাই অন্ধকার দেখি, আমাদের চোখের সমস্যা, আমরা অন্ধকার দেখি। রাত দুপুরকে যদি তুমি বলো বেলা দুপুর, আর বেলা দুপুরকে যদি বলো রাত দুপুর, তুমি যেটা বলবা ওইটাই সত্য। আমি আরো বলতে বাধ্য, তুমি যদি বলো এই পাহাড়ের আড়ালে জান্নাত আছে, তাহলে তাই আছে। এই পাহাড়ের আড়ালে জাহান্নাম আছে, তাহলে তাই আছে। তুমি যদি বলো এই পাহাড়ের ভিতরে আগ্নেয়গিরি আছে, তাহলে তাই আছে। আমরা দেখি না, আমাদের চোখের সমস্যা। নবী পাকের প্রতি পূর্ণ আস্থা আর বিশ্বাসের যত ভাষা সব আবু জাহেল ঢেলে দিচ্ছে এক এক করে। আর 25 জন চিৎকার মেরে কয় ঠিক বলেছ। যখন নবী দেখলেন পরিবেশ অনুকূলে, আমার প্রতি তাদের এমন গভীর বিশ্বাস, আমি তাদের না দেখা জিনিসও যদি বলি, তাদের দেখা জিনিসও যদি উল্টোই বলি, তাও তারা বিশ্বাস করে। এমন আস্থার বিশ্বাস আমার প্রতি, কাজেই ফিল্ড তৈরি হয়ে গেছে, অনুকূল পরিবেশ আসছে। এই মুহূর্তে আমি গাছ লাগাই, আমার দিক তাকান, আমাদের দেশে ইরি ধান লাগায়, লাগায় না? ইরি ধান লাগাইতে কি কি প্রসেস করা লাগে? আগে শুকনো মাটিতে একটা চাষ দেয়া লাগে, এরপরে পানি দিয়ে নরম করা লাগে, তাই না? এরে কয় পেড়া, পেড়া কয় না? কাদা বানানো, নরম করা। নরম করার পরেও ধান লাগায় না। ধান লাগানোর আগে আর একটা কাজ আছে, কিছু ভিতরে আগাছা থাকলে মোটা মোটা পরিষ্কার করে ফেলে আশ্রা দিয়ে, এরপরে ধানের চারা লাগায়, ঠিক না? হুজুর আলাইহিস সালাম সেম পদ্ধতি অবলম্বন করে আগে সুন্দর করে চাষ দিয়েছে, এরপরে পানি দিয়ে ভিজাইছে, নিজে হাতে দুপুর বেলা খানা খাওয়াইছে, সুন্দর করে তাদেরকে ওয়াজ করে বুঝাইছে, তাদের থেকে স্বীকৃতি নিয়েছেন, সব কমপ্লিট। কিন্তু তাদের মধ্যে কিছু আগাছা আছে, কিছু কি আগাছা? লাত, উজ্জা, মানাত, হোবল, সরস্বতী, দুর্গা, লক্ষ্মী, কালী, 33 কোটি দেবদেবীর পূজার আকীদা তাদের অন্তরের মধ্যে রয়েছে। আল্লাহকে তারা বিশ্বাস করে। কাফেররা কিন্তু আল্লাহকে বিশ্বাস করতো, তারা কসম খাইতো, ওয়াল্লাহে কইয়া ওয়াল্লাহে বিল্লাহে তাল্লাহ, আল্লাহর নামের কসম খাইতো। আল্লাহও আছে তাদের সাথে, আবার 33 কোটি দেবদেবীরও তারা বিশ্বাস করে। নবী পাক চিন্তা করলেন, ধানের চারা ইমানের চারা যদি লাগাইতে হয় তাহলে আগে আগাছা পরিষ্কার করে নিতে হবে। সঙ্গে সঙ্গে হুজুর বললেন, তাহলে কি আমি 2 মিনিট কথা বলতে পারি? এবার সবাই বলে, ভাতিজা নাতি আর পুতা যার যা হয়, যার যা হয় রিস্তায় দিয়ে তাই দিয়ে বলতেছেন, তুমি 2 মিনিট না, দুপুরে খানা খাইছে, রাতে খাওয়ার আগ পর্যন্ত তুমি ওয়াজ করবা, শুনবো। তোমার নুরানি মুখের কথা যেন মুক্তা ছড়াইতে থাকে, শুনতে ভালো লাগে, তুমি বলো। নবী পাক বলা শুরু করে সর্বপ্রথম আগাছা পরিষ্কার করার কথাটা বক্তব্যের মধ্যে আনলেন। হুজুর বললেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ লা ইয়াখলুকু যুবাবান ওয়া লাউ ইজতামাউ লা। হে আমার মুরব্বী মহোদয়, আল্লাহ বাদে তোমরা আর যাদের দেবদেবীর পূজা পাঠ করো, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া আর যাদের কাছে তোমরা প্রার্থনা করো, দোয়া মোনাজাত করো, লা ইয়াখলুকু যুবাবান, কোনদিন কি একটু ভেবে দেখছো মহাপণ্ডিতের দল তোমরা, তোমরা দেশ চালাও, তোমরা আরব দেশ চালাও, তোমাদের জ্ঞান বুদ্ধির অভাব নাই, তোমরা বড় বড় পণ্ডিত, কখনো কি ভেবে দেখছো তোমরা যাদের পূজা করো, লা ইয়াখলুকু যুবাবান, ওরা একটা মাছিও বানাইতে পারে না, ওয়ালা বিজতামাউলা। আর এই মাছি বানানোর ক্ষেত্রে যদি সারা দুনিয়ার তোমাদের সমস্ত দেবদেবীকে একটা কারখানার মধ্যে ঢুকাই দেয়া, মাল ম্যাটেরিয়াল দিয়ে দেয়া হয় যে তোমরা একটা মাছি বানাও, বলো তো মুরব্বীরা, এই সমস্ত দেবদেবী ঐক্য হইয়া কি একটা মাছি বানাইতে পারবে? যখন হুজুর এইটুক বলছেন আগাছা সাফ করার জন্য, তখন সবার চোখ বড় হয়ে গেছে। আল্লাহ কি কয়, এতে কিছু নতুন কথা বলবে বলবে ভাব। এরপরে হুজুর বললেন, শুধু মাছি বানাইতে পারবে না তা না, ওয়া ইয়াসলুবুহুমুজ যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু যাউবাত তালিব ওয়াল মাতলুব, মাছি বানাইতে পারবে না তা না, বরঞ্চ মাছিতে যদি তাদের গায়ের অঙ্গ খুলে নিয়ে যায়, সামনে যে তোমরা প্রসাদ দাও, খাইতে দাও, খাবার দাও, দুধ দাও, কলা দাও, মিষ্টি দাও, ওইগুলো যদি মশা মাছিতে খেয়েও ফেলে, লা ইয়াখলুকু যুবাবু ওয়ালা বিজতামাউলা ওয়া ইয়াসলুবুহুমুজ যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু, মাছির হাত থেকে তা কেড়েও রাখতে পারে না, মাছিতে মিষ্টি খেয়ে যায়, মাছিরে তাড়াইতেও পারে না। আর তাদের নাক মুখ ভরে যদি কুত্তো স্প্রে করে দেয়, জীবনে কোনোদিন একটা কুত্তো তারা তাড়াইতে পারে না।
আগাছা সাফ করার জন্য হুজুর আছড়া দিছে, আছড়া কয় না, আছড়া নাংলে নাংলে এমন নাংলে দিছে, কইল যায় যায় নাংলের কাটা ঢুকে গেছে। কাজেই তোমরা যারা তার কাছে তাদের কাছে প্রার্থনা করো তোমরাও দুর্বল, যাদের কাছে প্রার্থনা করো তারাও দুর্বল। এই সমস্ত আকাম ভিতরে রাখতে পারবে না, আগাছা সাফ করো। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জগতের কেউ জানে না, মাত্র দুইজন জানে। ঘরের মধ্যে খাদিজা জানে আর সিদ্দিক আকবর আবু বকর জানে। এখনো পর্যন্ত কেউ জানে না, কেউ জানে না যে নবী নবী হয়ে আসছেন। আর ওয়ারাকা ইবনে তুফাইল জানতেন, তিনি মারা গেছেন মাত্র 1-2 দিন আগে। মাত্র দুইজন মানুষ জানে নবী নবী হইছেন। আর আজকে সমস্ত পাক্কা লিডারশিপ কাফেরদের সামনে বুক ফুলাইয়া হুজুর কেমন প্রস্তাব দিয়ে ফেলাইছে। 40 বছর পর্যন্ত যেই চাচা নবী পাকের জন্ম দিবস পালন করণার্থে স্বর্ণের পেয়ালায় বাতি জ্বালাইছে, যেই চাচা নবী পাকের জন্মের পর খুশি হইয়া আঙ্গুলের ইশারা দিয়ে সুয়াইবা তার প্রিয় বান্দিরে আজাদ করে দিছে, সর্বপ্রথম নবী পাকের এই বক্তব্যের পর সেই চাচাই কয়ে উঠছে, তাব্বাল্লাকা ইয়া খাসিস আলি হাযা দাআউতানা, ধ্বংস হয়ে যা কপাল পোড়া, তুই কি আমাকে এই বলার জন্য ডেকে নিয়ে আসছিস? তুই ধ্বংস হ। নবী পাককে বদদুয়া দিয়া নবীর মুখের উপরে আবু লাহাব থুক মেরে বেরোয় চলে গেছে। 25 জন নেতা আবু জাহেল পর্যন্ত সবাই নবী পাকের গায়ে থুক মারতে মারতে বেরোয় চলে গেছে। সব প্রশংসা ধুলায় মিশে দিছে। যত প্রশংসা করছিল আর তার একটাও নাই। এখন থেকে নবী পাককে মাজনুন, পাগল, শায়ের, কাহেন, জাদুকর, মেসমার ইত্যাদি বলে নবী পাককে গালি দেওয়া শুরু করে দিয়েছে। নবী মুখখান মলিন করে ঘরে যাওয়ার সঙ্গে সঙ্গে জিব্রাইল আসছে। জিব্রাইল এসে কয়, ওগো নবী, মন খারাপ করেন না, দুঃখ পেন না, ও তো আপনারে মাত্র একবার তাব্বান লাকা বলেছে, ওর নামে ডেলি লক্ষ লক্ষ বার তাব্বান যাবে। সূরা লাহাব নাজিল করে দিয়ে কয়, তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। পুরো সূরা তাব্বাত ইয়াদা নাজিল করে দিয়ে বলে, ওর দুইটা হাত ধ্বংস হবে, ওর বউ উম্মে জামিল ধ্বংস হবে, ওর সম্পদ সন্তান সন্ততি কিছুতে ওরে বাঁচাইতে পারবে না। লাস্টের মরণটা হয়েছে বড় করুণ অবস্থায়, ও ঘরে মরে পচে রইছে, ওর লাশটা দাফন করার সিস্টেম অনুযায়ী দাফন করতে পারে নাই। ডোমদেরকে পয়সা দিয়া ঠ্যাঙে রশি বাঁধে কোনো মতে টানতে টানতে নিয়ে যাইয়া গর্ত একটা খুইছে, তার ভিতরে চাপা মাটি দিয়ে রাখছে। এমন বেইজ্জতি অপমানজনক মরণ তার হইছে। ওই একবার আমার নবীকে তাব্বাল্লাকা বলেছে, এখন পৃথিবীতে 200 কোটি মুসলমান আছে, আরে যতই কম পড়ুক কমপক্ষে 20 কোটি মুসলমান তো নামাজ পড়ে।
পড়ে না? 20 কোটি মুসলমানের ভিতরে কি ডেলি 1 লাখ মুসলমান সূরা লাহাব পড়ে না? আল্লাহ কয় ও আপনারে একবার তাব্বাল্লাকা বলেছে, ওর নামে ডেলি লক্ষ লক্ষ বার তাব্বাত তার বদদোয়া হতে থাকবে। কিয়ামতেও জাহান্নামে যাবে, এখনো জাহান্নামের সাজা শাস্তি উপভোগ করতেছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কয় যে যতটুক করে তার প্রতিদান আমি ততটুক দেই। সপ্তাহ ভরে জাহান্নামে পড়বে, তার সারা গায়ে আগুন। শুধু সোমবার নবী পাকের জন্মদিন, এই শাহাদত আঙ্গুলের ইশারা দিয়া, শাহাদত আঙ্গুলের ইশারা দিয়া তার বান্দিরে আজাদ করে দিয়েছিল নবীর সুসংবাদের সুখবরের পরে। এর কারণে সোমবারে তার শাহাদত আঙ্গুলটা ঠান্ডা হয়ে যায়, আর ওই আঙ্গুলটারে শোষা দিয়ে একটু ঠান্ডা পানি পায়, আর তার ওসিলায় সোমবারটা কলিজাটা একটু ঠান্ডা হয়, আর পুরো সপ্তাহ ভরে আগুন জ্বলতে থাকে। আমি বলতে চাইছি এই কথাটা লম্বা হয়ে গেল কিসসা। আল্লাহর রসুল নবী রসুলদের সাহায্যার্থে যে যতটুক করে আল্লাহ তাকে ততটুক প্রতিদান দিয়েই থাকে, তাতে আল্লাহ কৃপণতা করে না। ও যেমনি অনুপ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকার খেদমত করেছে বিদায় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বিশাল প্লাবনের ভিতরে সব রে ধ্বংস করে দিয়ে উজরে মারে নাই, ওরে বাঁচায় রাখছে।